প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টা তার ভাষণে অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কার্যক্রম, ২০২৪ সালের জুলাই মাসের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের অঙ্গীকার, জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং রোহিঙ্গা সংকটের বিষয় তুলে ধরবেন বলে আশা করা হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র সফরের চতুর্থ দিনে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন আয়োজিত এক উচ্চ পর্যায়ের নৈশভোজে শ্রম আইন, শ্রমিকের অধিকার ও চলমান সংস্কার কার্যক্রম নিয়ে খোলামেলা আলোচনা করেছেন কূটনীতিক, জাতিসংঘ কর্মকর্তা সহ বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ সময় বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতারা আলোচনায় অংশ নিয়ে শ্রমখাত সংস্কার অব্যাহত রাখার প্রতি ঐকমত্য প্রকাশ করেন।
You are coming to tiny little company which gives loan under $1,000. That's the capacity that we got. And how much can we pay? She said, okay. Would $1 a year okay for you? Well, I said, that would be okay. We can afford it. So she came with $1 a year.
বেকারত্ব টেকসই উন্নয়নের সবচেয়ে বড় চ্যালেঞ্জ উল্লেখ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, যুবকদের অন্তর্ভুক্তি ছাড়া টেকসই বৈশ্বিক অগ্রগতি সম্ভব নয়। নিউ ইয়র্কে যুবদের জন্য বিশ্ব কর্মসূচির ৩০তম বার্ষিকী উপলক্ষে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে আয়োজিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এসব কথা বলেন তিনি।
It tells us something. Last year, in Bangladesh, we witnessed an extraordinary power of youth. They rose with courage to end years of autocracy, reset our nation's course, and entrusted me with the responsibility of steering reforms and democratic transition. They overthrew the government just simply by being on the street and taking bullets on their chest.
এদিন মানবাধিকার বিষয়ক জাতিসংঘের একটি উচ্চ পর্যায়ের অনুষ্ঠানে অংশ নেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। সামিটে দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা কৃত্রিম বুদ্ধিমত্তা কিংবা ভবিষ্যতে আসা প্রযুক্তির অপব্যবহার বন্ধে এই ধরনের প্রযুক্তি নিয়ন্ত্রণ করার উপায় বের করার আহ্বান জানান।
Particularly, it becomes critical in the face of technology. Technology is coming. They use their freedom.
Freedom to abuse, freedom to say anything, a massive way. So where does our freedom go? Which freedom are we protecting now? Fake news, abusive campaigns, those who control finances, those who want to control businesses, or any political ambitions. So where do you limit that? So this is one, simultaneously, we have to address that. As the technology proceeds, AI comes in. How do you fight with the AI to protect your rights that you have been describing, and we are protecting all the movement that we have created over years?
যুক্তরাষ্ট্র সফরের চতুর্থ দিনে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে বেশ কয়েকজন রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এদিন ডাচ প্রধানমন্ত্রী ডিক স্কুফের সঙ্গে এক বৈঠকে বাংলাদেশের গ্রামে হিমাগার সুবিধা স্থাপনের জন্য নেদারল্যান্ডসের সহযোগিতা চান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এর মাধ্যমে ফসল উৎপাদনের মৌসুমে নষ্ট হতে থাকা কৃষিজাত পণ্য সংরক্ষণ ও বাজারজাত করা সহজ হবে। এরপর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেন আলবেনিয়ার প্রেসিডেন্ট বাজরাম বেগাজ। আলোচনায় ক্রমবর্ধমান শ্রমশক্তির চাহিদা মেটাতে বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মী নিয়োগের ব্যাপারে গভীর আগ্রহ প্রকাশ করে আলবেনিয়া। এ সময় দেশটির প্রেসিডেন্ট বাজরাম বেগাজ দ্বিপাক্ষিক সহযোগিতা আরও সম্প্রসারিত করার ক্ষেত্রে জোর দেন। Channel S news desk.